নাম কি?
সুমন দেবনাথ।
হ্যাঁ, বাড়ি কোনখানে?
সুমন দেবনাথ, বাড়ি বিষ্ণুপুরের।
কি হয়েছে গো?
কি হয়েছে বলতে, আমি বাড়ি থাকতাম, বাড়ি বাড়ি থাকতে আগস্টের আঠারো তারিখে, আগস্টের উনত্রিশ তারিখে বাইকে গেছে। আমি বাচ্চারা নিয়ে কি বলবো, আমি চিন্তা করি। আমি গেছি আনন্দের লেগে, আইতো না, চিনে না। এরপরে আমার কাছে ফোন করে গেছে, চুরি করে ফোন করছে, ফোন করে গেছে আমার উদ্ধার করে এখান থেকে, আমার অনেক টর্চারিং করতেছে। এরপরে গেছে আমি ঠিক আছে, যেভাবে হোক তোমার উদ্ধার করার চেষ্টা আছি। এরপরে হ্যাঁ নিয়ে নিজে কইছে যে আমার যে কোনো প্রকার ইয়ে করো। আমি তখন থানাতে করছি, ওম থানাতে করছি, লাস্টে কোর্টের দ্বারস্থ হয়েছি। এখন এই এখন এই পর্যায়ে গেছি, কোনো যোগাযোগ করছে না, টাকা পয়সা গয়না কাটি কাগজপত্র সব লিয়ে গেছে।
তোমার কি ছেলে মেয়ে আছে?
ছেলে আমার একটা ছেলে, ছয় বছর।
কত? ছয় বছর। তোমার বিয়ে হয়েছে কত সালে?
বিয়ে ছিল পনেরো দুই হাজার পনেরো।
এখন তোমার স্ত্রী কই?
সে এখন ওই প্রণব রায়ের সঙ্গে ইয়ে করে থাকে, হ্যাঁ ফেসবুকের মাধ্যমে ইয়ে করতো।
সম্পর্ক। আর তোমার
আমি তো বাড়িতে আসলাম না, সব করে জানি না। ভিতরে ভিতরে কী হয়েছে, প্রথম যখন ওই ইয়ে হয়েছিল তখন মেসেজ টেস করতো, তখন আমি না বারণ করছি, এরপরে করতো না। আমি ট্রাই করছি, হ্যাঁ যোগাযোগ করতো না। এরপরে ভাগ্যজনের পরে টাকা পয়সা এটি দেখতাম গেছি, দেখে কাগজের কাগজের ভিতরে একটা কাগজ পাইছি, কাগজটার মধ্যে নাম্বারটা লেখা আছে। আমি জানি যে কথা কয় না, কিন্তু ভিতর কথা কয়টা কয় না আমি জানি না।
প্রণব রায় বাড়ি কোনখানে?
সেলাগান, সেলাগান,
হ্যাঁ, সেলেগাং। এটা কোনখানে অবস্থা?
নতুন বাজার সেলাগান।